South B D News twenty four.
প্রতি বছরের ন্যায় এবারও পটুয়াখালীতে পালিত হবে সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের সর্ববৃহৎ ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা। শারদীয় এ উৎসবকে ঘিরে মন্দিরে মন্দিরে প্রতিমা তৈরিতে ব্যস্ত সময় পার করছেন কারিগররা। আগামী নয় অক্টোবর মহাষষ্ঠীর মাধ্যমে শুরু হয়ে বারোই অক্টোবর মহাদশমী শেষে বিসর্জনের মধ্য দিয়ে শেষ হবে এ উৎসব। এদিকে উৎসবের সময় যতই ঘনিয়ে আসছে ততই মানুষের মাঝে দেখা দিয়েছে পূজার প্রস্তুতি ও আনন্দ।
পটুয়াখালী নতুন বাজার জিউর আখড়াবাড়ি মন্দিরের প্রতিমার কাজ সম্পন্ন হয়েছে এবং এখন রঙের কাজ চলতেছে। আগামী দুই একদিনের ভিতরেই আমাদের রঙের কাজ সম্পন্ন হয়ে যাবে এবং প্রতিমা মোটামুটি আমরা কাজ পুরোপুরি সম্পন্ন করতে পারবো।
আমাদের প্রতিনিধি সুনীল সরকার সরজমিন ঘুরে জানিয়েছেন, পটুয়াখালীতে প্রতিমা তৈরিতে ব্যস্ততা বেড়েছে প্রতিমা শিল্পীদের। প্রতিমা তৈরির মূল কাজ শেষে ব্যস্ততায় রয়েছেন সৌন্দর্য বর্ধনে। মাটির প্রলেপ দিয়ে পরতে পরতে ফুটিয়ে তোলা হচ্ছে সৌন্দর্য। কদিন পরেই রং তুলির আঁচড়ে দৃষ্টিনন্দন করা হবে প্রতিমার মোহনীয় আবয়ব। এক কথায় জেলার বিভিন্ন পূজা মণ্ডপে সকাল থেকে গভীর রাত পর্যন্ত মাটি, রং, তুলি ও বিভিন্ন উপকরণ দিয়ে প্রতিমা তৈরিতে ব্যস্ত সময় পার করছেন প্রতিমা তৈরির কাজে ভাস্কর্য শিল্পীরা। ইতিমধ্যে কয়েকটি পূজা মণ্ডপে প্রতিমার মাটির কাজ শেষ হয়ে রঙের কাজ শেষের দিকে। দেবী দুর্গা মায়ের অপার কৃপা লাভের আশায় মুগ্ধ ভক্তরা আবার এই শিল্পীদের খোঁজ খবরও নিচ্ছেন। আপ্যায়ন যত্নাদি করতেও ভুল করছেন না কেউ কেউ।
আমাদের প্রতিমার অলরেডি এই যে সাদামাটি দেওয়া হয়ে গেছে, এরপরে রং করা বাকি আছে। কালকে পালমশাই আসবে, আশা করি কালকের ভিতর প্রতিমার রং করা হয়ে যাবে। আর আমাদের ডেকোরেশনের কাজও আশা করি আট তারিখের ভিতর হয়ে যাবে। অনেকটা কাজই আপাতত হয়ে গেছে, কিছু কাজ বাকি আছে।
এবছর পটুয়াখালী জেলায় মোট একশো ছিয়াত্তরটি মণ্ডপে শারদীয় দুর্গাপূজা অনুষ্ঠিত হবে বলে জানা গেছে। এর মধ্যে পটুয়াখালী সদর উপজেলায় ছাব্বিশটি, বাউফলে পঁয়ষট্টিটি, দশমিনায় তেরোটি, দুমকিতে দশটি, গলাচিপায় আটাশটি, কলাপাড়ায় চোদ্দটি, মির্জাগঞ্জে পনেরোটি ও রাঙাবালিতে পাঁচটি মণ্ডপে পূজা অনুষ্ঠিত হবে। এবার পৃথিবীতে দশ ভুজার দেবী দুর্গা আগমন দোলায় চড়ে আর আনুষ্ঠানিকতা শেষে কৈলাসে ফিরবেন ঘোড়ায় চড়ে। ধর্মীয় পঞ্জিকা মতে দোসরা অক্টোবর মহালয়ার মধ্য দিয়ে দেবীপক্ষের সূচনা হয়। নয়ই অক্টোবর মহাষষ্ঠী ও বারোই অক্টোবর মহাদশমীর বিহিত পূজা শেষে প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে এবছর শারদীয় দুর্গোৎসবের সমাপ্তি ঘটবে। Mohammad Fariduddin, desk report, South B D News twenty four.